নমস্কার বন্ধুরা আমি সোমা হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত আজকে আমি বানাতে চলেছি চিংড়ি মাছ ও নারকেল ছাড়াই আলু সয়াবিন দিয়ে পটলের দরমা চলো তাহলে কিভাবে করলাম দেখে নেই এর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের দশ বারোটা পটল তো পটলগুলিকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি বেশ ভালো করে ধুয়ে চামচ দিয়ে ভিতরের অংশগুলোকে বার করে নিয়েছি এখানে রয়েছে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা সোয়াবিন মিক্সিতে আধা পেস্ট করা আর রয়েছে ম্যাচ করা দুটো সেদ্ধ আলু দু চামচ সর্ষের তেল এই থালার মধ্যে নিয়ে নিয়েছি দুটো পিঁয়াজ কুচি এক চামচ ধনের গুঁড়ো সামান্য হলুদ ও লবণ পরিমাণ মতো দুটো লঙ্কা কুচি আর ভাজা লঙ্কা এপাশের বাটিতে রয়েছে আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার পেস্ট একটা টমেটো পেস্ট আর এই বাটিতে রয়েছে এক চামচ করে ধনে জিরে ও লঙ্কার এই বাটির মশলাগুলির মধ্যে সামান্য জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো এখানে আমি পেঁয়াজ কুচি লবণ হলুদ ও লঙ্কাগুলো ভালো করে মেখে সেদ্ধ আলু ও সোয়াবিনের সাথে ভালো করে মেখে নিলাম ব্যাস তৈরি হয়ে গেল আমাদের সয়াবিন ও আলুর ব্যাস এই পুরটিকে এবার আমি পটলের ফুলের মধ্যে ভালো করে চেপে ভরে নেবো আর একটা কাটা চামচ দিয়ে সেটাকে বাইরে দিয়ে ভালো করে ছিদ্র করে নেবো এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে পটলগুলিকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব এবার তেলের মধ্যে জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব এবার ওর মধ্যেই আমি আদা পেঁয়াজ রসুনের পেস্টটি দু চামচ দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে তারপরে টমেটো পেস্টও দু চামচ দিয়ে দেবো এবার দিলাম পরিমাণ মতো হলুদ এবার জলে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাটিকেও দিয়ে দেব এরপর ভালো করে কষিয়ে নেব এবং মশলার গা থেকে যখন তেল ছেড়ে দেবে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব এবার কড়াইটি ঢেকে পাঁচ সাত মিনিটের জন্য ঝোলটিকে ফুটতে দেব ঝোলটি যখন ভালোভাবে ফুটে যাবে তখন তৈরি করে রাখা পটলগুলোকে আস্তে করে ছিঁড়ে দেব The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And I run, we'll go through the wastelands, through the highways, till my shadow turns the sun. এবার ঝোলটি টেস্ট করে পরিমাণ মতো লবণ দিয়ে নামিয়ে নেব ব্যাস তৈরি আমাদের চিংড়ি নারকেল ছাড়াই আলু সয়াবিনের পটলের দরমা তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো ভিডিওটি দেখার জন্য আমাদের অনেক অনেক ধন্যবাদ